নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 6 আগস্ট 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 6 আগস্ট 2024 আজকের দিনটি ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে, নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে, অর্শজাতীয় কোনো রোগ বাড়তে পারে, পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে, প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে, বাড়তি খরচ হতে পারে, সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে, স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে, কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি, সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে, ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন, টিউমার জাতীয় রোগে ভোগান্তি হতে পারে, প্রেমের জন্য চাপ বাড়তে পারে, পেটের সমস্যাও বাড়তে পারে। এছাড়াও আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে, টাকা পয়সা চুরি যেতে পারে, ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হবে, প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে, চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে, স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ হবে, ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে, প্রবাসী বন্ধুর সঙ্গে কথা হতে পারে আপনার, চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন, আপনার বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে এদিনে। প্রেমে বিবাদ বাড়তে পারে, তবে বাইরের অশান্তি বাড়িতে আসতেও পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে আপনার। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ দ্রুত সেরে ফেলুন। অপরের ওপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হয়ে যেতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধির জোরে শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ আপনার বিপদ ডেকে আনবে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের জন্য আলোচনা হবে। প্রেমের জন্য দিনটি শুভ হবে। খেলাধুলায় নাম করায় ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। এছাড়াও বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা থাকবে আজকের দিনে। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় আপনি শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হবে। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি হবে। আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণের চেষ্টা করুন আজকের দিনে, বিশেষ করে রাগ। বিবাহিত দম্পতিদের আজ তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। অর্থের বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া উচিত। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। কাজের পরিবর্তন আপনাকে মানসিক শান্তি দেবে। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি আজকে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকায় তার খারাপ লাগবে আর আপনারও খারাপ লাগবে। আজ আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। আপনার আশা একটি কোমল, সুন্দর সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। আপনি আর যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। আপনার বাড়তি সময় সামাজিক কাজে ব্যয় করুন, এতে আপনার ও আপনার পরিবারের সুখ শান্তি বিরাজ করবে।
আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বকে সতেজ করে তোলার সময়। যে কোনো অংশীদারিতে দায়বদ্ধ হওয়ার আগে আপনার অভ্যন্তরের অনুভূতিগুলি কী বলছে তা শুনুন। এই রাশিচক্রের শিশুরা আজ খেলাধুলায় দিন কাটাতে পারে। আঘাতের সম্ভাবনা থাকায় পিতামাতাদের তাদের মনোযোগ দেওয়া উচিত। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজ আপনার জন্য খুব একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন নয় এবং আপনি ছোট ছোট বিষয়ে বিরক্ত হয়ে উঠবেন। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। আপনার ভালোবাসার মানুষটি অত্যন্ত চাহিদাপূর্ণ ব্যবহার করায় প্রেম আজ গৌণ হয়ে দাঁড়াবে মনে হচ্ছে। আজ উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনের বেশিরভাগ সময় ব্যস্ত রাখবে। আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে ভালোবাসা করার প্রচুর সময় পাবেন, কিন্তু আপনার শরীর খারাপ হতেও পারে। আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। ব্যবসায় লাভ আজ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। কারোর জন্য পরিবারের নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। আজ নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। কিছু মানুষের সাথে কথা বলার জন্য আজকে আপনি আপনার বহুমূল্য সময় ব্যর্থ করতে পারেন। আপনার সেটা থেকে বাঁচা দরকার। আজ আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়তে পারেন। এছাড়াও আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসই হলো বীরত্বের সারবত্তা। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। আজ আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারবেন, যা আপনাকে সারাদিন বিচলিত করে রাখতে পারে। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে 42। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।